Hello everyone, good morning, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমি তখন দিদির বাড়িতে আছি আর এখন সকালবেলায় তো এই সবে ঘুম থেকে উঠলাম, তো এখনও নিচে যাইনি। তো এরপর নিচে যাব, ব্রাশ করব, চা খাবো। তো দিদি ওপরে এলো, নিচেই ছিল এতক্ষণ, তো বললো যে নিচে চলে যা, আমি বিছানাটা বাগিয়ে যাচ্ছি, চা আরে করে দেবো। তো দিদির সাথে টুকটাক কোনো কিছু নিয়ে হয়তো কথা বলছিলাম, এই মুহূর্তে আর মনে নেই। আর সারাদিনের পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, কীরকমভাবে ল্যাদ খায় সারাদিন, মানে উঠে থেকে যতক্ষণ না মানে রাতে ঘুমোতে যাচ্ছি সারাদিন মানে শুয়ে ঘুমিয়েই পার করছি আর কি। এই হচ্ছে আমার কাজ, খাওয়া দাওয়া আর ঘুমোনো, মানে এর ওপর দিয়েই আছি। তো তোমরা পুরো ভ্লগটা দেখলে বুঝতে পারবে আর কি যে সারাদিন কীরকমভাবে আমি ল্যাদ খাচ্ছি। আজকে হচ্ছে বুধবার, আমি তো এসেছি মঙ্গলবারে বিকালের দিকে। তো মঙ্গলবারে তারপরে আসার পর না তোমাদের সাথে আর কোনো কিছু মানে ভিডিও যে শেয়ার করব, কোনো কিছু ভিডিও ক্লিপই নেওয়া হয় না। এসে পর এত মানে হয়রানি লাগছিলো, ঘুমিয়ে পড়েছি সন্ধ্যে থেকে, মানে মুড়ি খেয়ে মিষ্টি জল খেয়ে তারপর সেই যে সন্ধ্যে থেকে ঘুমিয়েছি, রাত্রে আর কিছু খাইও নাই। রাত্রে উঠেছিলাম একবার, নিচে গেছিলাম, তো আর কিছু খাইনি, এত ঘুমের ঘোর ছিল, সেই জন্য আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো সেই জন্য বুধবারে সকাল থেকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। মানে এসে পর এত হয়রানি লাগছিল কেন কে জানি, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালবেলা এরপর তারপর ব্রাশ আরে করে চা খেয়ে ওপরে চলে এলাম। তো এরপর মিষ্টুকে ভাবছি যে হোমওয়ার্কগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। আর ওইখানে তো দেখেইছো আমার কাজের চাপ অনেকটা পরিমাণেই বেশি। এরপর সারাদিন কাজ ফাজ বাগিয়ে তার মাঝখানে মিষ্টুকে একটু সময় দিয়ে একটু চাপই হয়ে যাচ্ছিলো। এই জন্য ভাবলাম যে হোমওয়ার্কগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, তো সেইগুলো ওইখানে নিয়ে যাই আর কি, কমপ্লিট করিয়ে দেবো যতটা যা পারবো। তো সেই জন্যই করতে বসেছি, কিন্তু কে কার কথা শোনে। এখানে বলছে আমি মিমির ঘর ঘুরতে এসেছি, এখানে এসেও আমি পড়তে বসবো, সবসময় পড়ার পড়া করতেই খুঁজছে না, সে জোর জবরদস্তি আর কি। তো তারপরে ওকে একটু পড়ানোর পর তারপরে এই যে নিচে চলে এসেছি এই যে মুড়ি খেতে। আর ও তো মানে মিমির ঘরে এলে অনেক কিছুই বায়না করে, চা খাবো, মুড়ি খাবো, মানে আমার কোনো কথাই শুনতে পায় মানে শুনতে চায় না আর কি। তো আমি বললাম ঠিক আছে যা ভালো বুঝিস কর না। তো এই যে বেগনি দিয়ে মুড়ি মাখিয়ে দেওয়া হয়েছে, নিজেই খাবে বলছে। আর তার সঙ্গে মিষ্টি আরে তো দেখলে। তো এখন তারপরে এই যে দিদি অনেক কিছু সবজি আরে বুনিয়ে নিয়েছে, অনেক কিছু রান্না হবে। এই মুহূর্তে বলতে পারছি না কী কী রান্না হবে, সবজিগুলো বোনানো রয়েছে, এটাই তো রান্না করার পর বলবো কী কী হবে না হবে। আর দিদি জিজ্ঞেস করলো যে মাছ খাবি না চিকেন খাবি, আমরা বললাম যে মাছ, তার কারণ চিকেনটা অতটা ভালো লাগে না, আমার ভালো লাগে না, বরেরও অতটা ভালো লাগে না, এই কারণে মাছ বললাম। তো মাছ এনেছে। আর এদিকে পুঁই শাক বোনানো রয়েছে। আর এখন যাবো হচ্ছে স্নান করতে। তো চুলটাকে একদম ওপরে তুলে দিয়েছি, আর যেহেতু লেয়ার কাট দেওয়া আছে না, চুলটা মানে যতই গুটি গাটি ওপরে তুলে দিচ্ছি না কেন এইদিক ওই দিক থেকে ঠিক বেরিয়ে চলে আসছে। তো এখন স্নান করে চলে এসেছি। তো স্নান করে আসার পর তারপর মিষ্টুকেও স্নান করিয়ে দিলাম। তো প্রতিদিন এটাই করছি আর কি, আমি স্নান করে আসছি, তারপর মিষ্টুকে আমরা দিদিদের মানে দুতলায় দিদির হচ্ছে রুম, তো দুতলাতে মানে যখন ওপরে মানে ছাদে যে কল আছে সেখানে নিয়ে যেয়ে মিষ্টুকে স্নান করাচ্ছি, নিচে আর নিয়ে যাচ্ছি না। তো আমি একবারই জামা কাপড় মিলতে যাচ্ছি, ওইখানে মিষ্টুকে স্নান করিয়ে নিয়ে চলে আসছি। দিয়ে তারপর এই যে আমার স্নান করার পর ওকে স্নান করে নিয়ে এলাম। এরপর এই যে গেঞ্জি প্যান্ট পরিয়ে দিলাম। তখন প্রচণ্ড পরিমাণে গরম, জামা পরে থাকতে পারছে না। বিকাল দিকে সকাল দিকে তখন জামা প্যান্ট পরাচ্ছি বা এমনি গেঞ্জি প্যান্ট পরাচ্ছি মোটা মোটা যেগুলো আর কি। আর এখন এমনি স্যান্ডো গেঞ্জি পরিয়েছি আর একটা প্যান্ট পরেছি। তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম এখানেও, তো মানে ঘামাচিতে গোটা ঘা ভর্তি হয়ে গেছে। সুতল দিচ্ছি তার সত্ত্বেও প্রচণ্ড পরিমাণে ঘামাচি বেরিয়ে গিয়েছে। ও যেহেতু গরম অতটা সহ্য করতে পারে না, মানে অতিরিক্ত গরম হলেই তখন গোটা গায়ে ঘামাচিতে ভর্তি হয়ে যেত, সেটাই হয়েছে। সেই জন্য আর জামা পরাচ্ছি না, গেঞ্জি প্যান্ট পরালাম। আর এইখানে না দিদির মানে জায়ের ছেলে, বড় জায়ের ছেলে অতটা মানে সুস্থ স্বাভাবিক নয় আর কি। তো ওকে দেখে না আমার মেয়ে একটু ভয় পাচ্ছে, সেই জন্য মানে আমাকে কাজ ছাড়া করছে না আর কি। ওকে দেখতে পেলেই আর কি ভয়ে আমার কাছে চলে আসছে, মানে কাঁদতে থাকছে। তো প্রথমে তো ভাবলাম থাকতেই পারবো না দিদির বাড়িতে, ও যা ভয় পাচ্ছে। তো আস্তে আস্তে এখন অনেকটাই ঠিক হয়েছে, এমনি অতটা কিছু ভয় পায়নি। ওকে দেখলেই একটু ভয় পাচ্ছে, তাছাড়া এমনি ঠিকঠাকই রয়েছে। বুঞ্জির সাথে খেলা করছে আর করছে। তো এখন দেখো ভয় পাচ্ছে, আমার পেছু পেছু ঘুরছে, মানে ভাবছে চলে আসবে আর কি ওপরে, এই কারণে ও এত ভয় পাচ্ছে। তো চলো এখন একটু বসে বসে ফোন ঘাঁটবো, দিয়ে তারপরে নিচে যাবো আর কি ভাত খেতে একটু পরে। আর এই দিকটা না একটু দিদির বাড়িটা একটু বেশি গ্রাম সাইড, তো সেই জন্য মানে বিকাল দিকে যখন ভয়েস দিতে যাচ্ছি তখন মানে বাচ্চারা খেলা করছে, আওয়াজটা এত পরিমাণে আসছে, আগের ভিডিওতে বুঝতেই পেরেছো। আবার দিনের বেলাতে ভয়েস দিতে গেলে এখনও এই যে ছাগল গরু চিৎকার করছে সেই আওয়াজটাই আসছে আর কি, মানে কোনো টাইমেই শান্তিভাবে ভয়েস দিতে পারছি না। তো সেই জন্য মানে কাজ তো নয়, বসেই আছি, চাইলে প্রতিদিনই আমি ভিডিও আপলোড করতে পারি, কিন্তু যেহেতু এতটা পরিমাণে আওয়াজ হচ্ছে না, যে কারণে আমি ভয়েসটা দিতেই পারছি না। ভিডিও কবে থাকতে রেডি করে রেখে দিয়েছি, কিন্তু মানে শুধুমাত্র ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো তোমাদেরকে তো বললাম আমি খাওয়া দাওয়া আর ঘুমানোর ওপরে দিয়েই আছি দিদির বাড়িতে। তো চলে এলাম এরপর নিচে ভাত খাওয়ার জন্য। তো তাছাড়া তো কোনো কিছু কাজ নেই, দিদি আমাকে কোনো কিছু এখানে করতে দেয় না, মানে কোনো কিছু মানে তরকারি বোনানো বলো বা রান্না তো দূরের কথা, আমি বলি যে তাও যে তরকারিটা বুনিয়ে দিই বা কিছু, বলছে তোকে কিছু করতে হবে না, তুই চুপচাপ বস আর কি। তো আমি শুধুমাত্র নিজে স্নান করা, নিজে জামা প্যান্টটুকু কাচা, আমার মেয়ের জামা প্যান্টটাও দিদি কেচে দিচ্ছে, আমারটা বললেও কেচে দেবে, কিন্তু আমারটা আমি নিজেই কেচে নিচ্ছি। তো সমস্ত কিছু করা, আমার স্নান করা, মিষ্টুকে স্নান করানো, ওকে একটু মন গেলে পড়তে বসাচ্ছি, আর নিজে খাওয়া, ওকে খাওয়ানো, ব্যাস। দু একবার তো দিদিও ওকে খাইয়ে দিচ্ছে, এইটুকুই, আমার কিছুই কাজ নেই, নিজেরই মানে বসে বসে বোর লাগে।
তো এখন তো দিদির বাড়িতে আছি, ঘর আরে দেখে তো বুঝতেই পারছো এটা আমার বাড়ি নয়। তো এখন ওই 10টা মতো বাজে, তো নিচে যাবো মুড়ি খেতে। আর মিষ্টু তো মানে দিদিকে পেয়ে আর কাউকে চেনে না আর কি, দিদির সাথে আর খেলছে, ঘুরে বেড়াচ্ছে। তো চল, এখনও স্নান হয়নি। আর কাল থেকে প্রচণ্ড পরিমাণে মানে বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, তো সেই জন্য কারেন্ট নেই, জলও নেই ট্যাঙ্কিতে, কিন্তু দিদিদের বাড়িতে কল আছে, কল টিপে করা যাবে। তো একটু পরে করবো দেখি মুড়ি আরে খেয়ে। তো চলো চলো এখন নিচে যাই দেখি। আর আজকে বলছে যে বিরিয়ানি বানাবো, তো কী করে না করে, তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো, চলো নিচে যাওয়া যাক।
তো বাবার বাড়িতে গেলে টুকটাক যদিও রান্নাটা একটু করতে হয় দেখেছো, তো মা বলে সমস্ত কিছু রেডি করে দিচ্ছি রান্না করগা। দিদির ঘরে এলে কোনো কিছু কাজই থাকে না, শুধুমাত্র বসে থাকা, খাওয়া দাওয়া আর ঘুরে বেড়ানো, এটাই হচ্ছে কাজ। তারপরে এই যে নিচে চলে এসেছি, তো জামাইবাবু বানাচ্ছে বিরিয়ানি, সেই জন্য এসে দেখছি রাইসটা তো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে চিকেনটা কষা করছে, খানিকটা চিকেন আর কি বিরিয়ানি দেবে, খানিকটা আলাদাভাবে কষা করছে।
তো কালারটা দেখো, কালারটা দেখেই বুঝতে পারছো যে অনেকটা পরিমাণে ভালো হবে খেতে। আর এদিকে বিরিয়ানির জন্য যে চিকেনটা সেটা হাঁড়ির মধ্যেই করলো। তো এখন এই যে দুপুরে খেতে চলে এসেছি। তো দিদি এরপর বিরিয়ানিটা কাটবে, এই ভাপে দেওয়া ছিল, তুললো ঢাকনাটা। তো হাঁড়িটা না মুখটা না অনেকটা ছোটো হয়ে গিয়েছে, যদি মানে মুখটা অনেকটা বড় হতো না তাহলে প্লেটে করে কাটা যেত, বেশ ভালো উঠতো বিরিয়ানিটা। তো হাঁড়িটা যেহেতু মানে ছোটো হয়ে গিয়েছে আর কি, ছোটো বলতে অনেকটা বড় হাঁড়িটা কিন্তু মুখটা অনেকটা ছোটো হয়ে গেছে, মানে প্লেটে করে কাটা খুবই অসুবিধা হবে, এই জন্যই আর কি হাতা করে ইয়ে করছে। দিয়ে অনেক চাল আর কি ভাঙা ভাঙা কেমন একটু হয়ে যাচ্ছে। তো এদিকে এই যে চিকেনটা কষা হয়ে গেছে, কালারটা দেখো বেশ সুন্দর হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছিলো। আর এদিকে শসা আর পেঁয়াজ স্যালাড কেটে নিয়েছে। তো বরকে অনেকবার ফোন করা হয়েছিল যে আসার জন্য, যেহেতু বিরিয়ানি আরে হচ্ছে। তো বর বললো আমার ডিউটি আছে, একবারই আমি যাবো রিয়াকে আনতে, বারবার আর যাওয়া তো আসা তো সম্ভব নয়, অনেকটা দূরের যেহেতু রাস্তা আমাদের বাড়ি থেকে দিদির বাড়িতে, তো সেই জন্য বর আর আসেনি। তো এই যে মিষ্টুকে দিয়ে দিয়েছে। তো ও তো রাইস খেতে অতটা পছন্দ করে না, শুধুমাত্র চিকেনটা পছন্দ করে, এই জন্য ওকে চিকেনই বেশি করে দেওয়া হবে। তো চলো আজকের মতোটা।